আসসালামু আলাইকুম। ঢাকা সফরে আসছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান, যাকে বলা হয় সংক্ষেপে এমবিবিএস। বন্ধুরা, আবার মালয়েশিয়ার প্রধানমন্ত্রীও কিন্তু ঢাকা সফরে আসছেন। আমাদের শ্রম বাজার সম্ভবত আরো অনেক বড় হয়ে যাবে ইনশাআল্লাহ, মালয়েশিয়ার প্রধানমন্ত্রী এবং সালমান সাহেব যদি ঢাকায় আসেন। প্রথমবারের মতো ঢাকায় আসছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। রোববার উনত্রিশ সেপ্টেম্বর ঢাকায় সৌদি দূতাবাস আয়োজিত দেশটির চুরানব্বইতম জাতীয় দিবস উদযাপন উপলক্ষে অনুষ্ঠিত সংবর্ধনা অনুষ্ঠানে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, সৌদি যুবরাজের আসন্ন বাংলাদেশ সফর নিঃসন্দেহে দীর্ঘস্থায়ী দ্বিপক্ষীয় অংশীদারিত্বকে আরো জোরদার করবে। আমরা অধীর আগ্রহে যুবরাজের আসন্ন সফরের অপেক্ষায় রয়েছি। পররাষ্ট্র উপদেষ্টা দুই দেশের মধ্যে গভীর বন্ধনের প্রসঙ্গ উল্লেখ করে বলেন, উনিশশো পঁচাত্তর সালে আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পর থেকে বিভিন্ন ক্ষেত্রে দুদেশের অংশীদারিত্ব বিকাশ লাভ করেছে। দুই দেশ আগামী বছর কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর উদযাপনের প্রস্তুতি নিচ্ছে। তিনি আরো বলেন, আমরা একটি কৌশলগত অংশীদারিত্ব গঠনে প্রতিশ্রুতিবদ্ধ। যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে সৌদি অর্থনীতিকে বৈচিত্র্যময় এবং টেকসই করার লক্ষ্যে একটি রূপান্তরমূলক পরিকল্পনা সৌদি আরবের ভিশন টোয়েন্টি থার্টি এর প্রশংসা করেন মোহাম্মদ তৌহিদ হোসেন। পররাষ্ট্র উপদেষ্টা টেকসই অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের জন্য তার অভিজ্ঞতা এবং দক্ষতা বিনিময় করে এই উচ্চাভিলাষী রূপকল্পে অবদান রাখতে বাংলাদেশের আকাঙ্ক্ষার কথা প্রকাশ করেন। বাংলাদেশি আধা দক্ষ ও অদক্ষ প্রায় ত্রিশ লাখ শ্রমিক নিয়োগের জন্য সৌদি আরবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন, এসব শ্রমিক উভয় দেশের অর্থনীতিতে অবদান রাখছেন। পররাষ্ট্র উপদেষ্টা জোর দিয়ে বলেন, সৌদি আরব বাংলাদেশের উন্নয়ন যাত্রায় অবিচল অংশীদার। Saudi Fund for Development S F D বহু বছর ধরে আমাদের বিভিন্ন অবকাঠামো প্রকল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। তিনি উল্লেখ করেন, সৌদি বিনিয়োগকারীদের রসদ, অবকাঠামো এবং নবায়নযোগ্য জ্বালানি মতো খাতে ক্রমবর্ধমান আগ্রহের কারণে দুই দেশের মধ্যে দ্বিমুখী বাণিজ্য সাম্প্রতিক বছরগুলোতে দুই বিলিয়ন ডলার ছাড়িয়েছে। উপদেষ্টা পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল পরিচালনার রেড সি গেটওয়ে টার্মিনালের সাম্প্রতিক বিনিয়োগ উদ্যোগের উদাহরণ হিসেবে বাংলাদেশের লজিস্টিক্যাল সক্ষমতা বৃদ্ধিতে সৌদি আরবের প্রতিশ্রুতির উপর জোর দেন। তিনি সৌদি কোম্পানিগুলোকে বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ সুযোগ খুঁজে বের করার আমন্ত্রণ জানান। এসব অর্থনৈতিক অঞ্চলে অবকাঠামো, বিদ্যুৎ, পর্যটন ও সেবা খাতের উল্লেখযোগ্য সম্ভাবনার প্রস্তাব দেন। তৌহিদ আরো বলেন, উভয় দেশের বিশেষ করে শ্রম, অভিবাসন, বিনিয়োগ, অবকাঠামো, শিক্ষা, কৃষি ও পরিবেশের সহযোগিতার নতুন ক্ষেত্রগুলো চিহ্নিত করেছে। তিনি বলেন, আগামীর দিকে তাকিয়ে আমরা আমাদের সম্পর্কের ক্রমবর্ধমান গুরুত্বকে প্রতিফলিত করে যৌথ কমিশনকে মন্ত্রী পর্যায়ে উন্নীত করার পরিকল্পনা করছি। এই পদক্ষেপটি নতুন সুযোগ উদ্ঘাটন করবে এবং বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় সহযোগিতা বাড়ানো সহ আন্তর্জাতিক ফোরামে একে অপরকে সমর্থন দেবে। বাংলাদেশের সৌদি আরবের রাষ্ট্রদূত ইসা ইউসুফ ইসা আল দুহালাইন অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন। বন্ধুরা, আশা করছি সৌদি আরব এবং মালয়েশিয়াতে আমাদের আরো প্রচুর শ্রমিক আগামী বছরগুলোতে হয়তো যাওয়া শুরু করবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সৌদি যুবরাজকে এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে অগ্রিম ধন্যবাদ। আশা করছি আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী খবর পাওয়ার জন্য। যে বা যারা যেখান থেকে দেখছেন এবং আমাদের ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, অবশ্যই একটু করে লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।